আজকে আমি যাবো গরুহাটে, গরুহাট যাই দেখবো গরু কীরকম হয় সেটা আলোচনা করবো। দেখা হবে গরুহাটে যেয়ে। গরুহাটে এসে বললাম দিয়ে গরুহাট, গরুহাটে অনেক গরু, গরুর রাস্তাঘাট ময়লা পানিতে কাদা কাদা হয়ে গেছে, ময়লা পানিতে কাদা কাদা হয়ে গেছে।
অবশেষে আমি মেরাদিয়া হাটে আসলাম। মেরাদিয়া হাটে গরু দেখতে আসি। আমি যে পাশটা আছে এটা হলো রামপুরা থানার এই পাশ, এটা জায়গার নাম এটা মেরাদিয়া হাটই, কিন্তু এই পাশটা একটু রামপুরা থানার এই পাশে। এই পাশে আরো বড় হাট, মানে এদিক দিয়ে অল্প গরু গরু আছে, ওদিক দিয়ে আরো বেশি গরু। এখন ওদিকে যাচ্ছি, এদিকে এসে বললাম, তারপরে এদিকে তো এটা হলো বড় হাট, মানে এটা আশেপাশের গল্লিতে বইছে, আর এটা হলো সম্পূর্ণ এই রোডটাই গরু দ্বারা নিয়ন্ত্রিত। ছাগল দেখবো বলে বলছিলাম, ছাগল আর দেখা হয়নি, বাসায় চলে আসছি। এখন অন্য কোনো হাটে ছাগল দেখবো, এটার অপেক্ষায় আছে, কোন হাটে যাইয়ে ছাগল বিছাবো সেই হাট যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। বাসায় এসে বসি, বাসায় আসার পর দেখি কোন হাটে যাই ছাগল কিনতে পারি।
অবশেষে আমাদের এই তিনটা ছাগল কেনা হয়েছে। হাট গেছিলাম হাটে যাই কিনতে পারিনি, আজকে এবার মালিবাগ রেল স্টেশন যাইয়ে কিনছে। বেলকুনিতে এনে রাখছি, বেলকুনিতে এদিকে কাপড় সাপড়, এদিকে ছাগল রাখা যাবে না, ওদিকে আবার গরু দুইটা আছে। এই তিনটা ছাগল চোদ্দ হাজার টাকা নিয়েছে আমাদের এই ছাগল তিনটে। ছাগলের খাবার দেওয়া হয়েছে, খাবার খাচ্ছে ওরা। এটা তিনটে ছাগল খাবার দেওয়া জন্য আরো খাবার আনবো রাত হোক। ছাগলগুলো বলে না, এগুলো শান্ত, কোনো টুটা কোনো ছাগল যে পরিমাণ বলে সেই পরিমাণে আর কোনো বলা বলি নেই এই ছাগলগুলোর, শান্ত। আজকে ভিডিও এই পর্যন্তই, পরে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবো। আল্লাহ হাফেজ।